খুব গরম, প্রচন্ড গরম, বাবা দরকার নেই, কোনো রকমের স্টাইলিং এর দরকার নেই। চুল আমি বেঁধে নিয়েছি, পুরো পেছনের দিকে আমি করে দিলাম চুলটা, আমাকে মোটা লাগুক যাই লাগুক, আমি পেছনে আমি করে দিয়েছি, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করে। প্রচন্ড গরম পড়েছে, আর ইউটিউবের যে টেম্পারেচারটা, এই টেম্পারেচার তো আজকে তো 40, 42 এরকমই থাকছে। ইউটিউবের টেম্পারেচার কিন্তু 60 অ্যাবাভ হয়ে গেছে, এরকমই একটা টেম্পারেচার। তো মনে হচ্ছে ইউটিউবে নতুন করে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 2, 3, 4, 5 এইসব কিছু শুরু হয়েছে, মানে চরম খারাপ অবস্থা ইউটিউবে বেঙ্গল। আর এই দেখো কি একটা হয়ে গেছে, আঙুলে কিছু চলটা পল্টা উঠেছে, যাই হোক। তো ইউটিউবে প্রচন্ড খারাপ অবস্থা, কারণ এই বেঙ্গলি কমিউনিটি, ওয়াইটির যে বেঙ্গলি কমিউনিটি কন্ট্রোভার্সি জোন, প্রচন্ড খারাপ অবস্থা, এমনই খারাপ অবস্থা, প্রচন্ড ফুললি একটা নেগেটিভ হয়ে উঠেছে, প্রচন্ড নেগেটিভ হয়ে উঠেছে। সন্তানকে নিয়ে টানাটানি, সন্তানকে নিয়ে অভিশাপ দেওয়া, কোনো মানুষ একটা মানুষকে অভিশাপ দেওয়া, তারপর তো আরো চরিত্র হরণ ওইসব তো আছেই, মানে আরো তো বাকি সব আছে, কিন্তু এই বাচ্চাকে নিয়ে টানা, অভিশাপ দেওয়া, মানে এই লেভেল অব্দি চলে গেছে, এই লেভেল অব্দি চলে গেছে। তো তাই জন্য খুবই খারাপ লাগে আমাদের মতন যারা ক্রিয়েটার্সরা আছে, যারা ভালো ভিডিও করতে চায়, এই যে ভালো ভিডিও করার জন্যই আমার এই লড়াইটা, কারণ ভালো ভিডিও তখন কেউ দেখবে না। এখন একটা ব্লগ ছাড়ি কেউ দেখবে না, ভালো জিনিস কেউ দেখবে না। আমার চ্যানেলের কথা আমি বাদই দিলাম, কিন্তু যে কোনো অন্য ধর ভালো কোনো চ্যানেল যারা ভালো কাজ করছে, যারা স্ট্রাগল করে উঠতে চাইছে, কিন্তু এই নোংরামোর জন্য, এই কন্ট্রোভার্সি জোনের জন্য কিন্তু তাদের চ্যানেল এগোচ্ছে না। ইভেন বড় বড় যারা ব্লগাররা আছে তাদের চ্যানেলে কিন্তু মানে সাবস্ক্রাইবার ওয়াইজ প্রচন্ড কম ভিউ হচ্ছে। যাই হোক, তো এইটা হচ্ছে, এইসব হচ্ছে। তো তাই জন্য মানে মাঝের মধ্যে এমনই অবস্থা হয়, এমনই ইউটিউবের সিচুয়েশন হয়, মানে আমি বুঝতে পারি না আমি কি ভিডিও দেবো, মানে তা তো আর হবে না। সবাই যখন সবারটা ভাবছে, সবাই যখন শুধু নিজের চ্যানেলের কথা ভাবছে, অবভিয়াসলি আমারও চ্যানেল, এটা আমার চ্যানেলের কথা তো ভাবতেই হবে। সো কিন্তু মাঝে মাঝে এমনই একটা অবস্থা হয়ে যায়, মানে আমি বুঝতে পারি না আমি কি বলবো, মানে বক্তব্যটা আমি কি রাখবো। যাই হোক, কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সি জোন আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি। হ্যাঁ, হতেই পারে আমি কিছু কিছু ভিডিও করেছি, এখনও করছি, সেটা আমি কন্ট্রোভার্সি বলে আমি মনে করি না। কারণ আমি যেটা করছি সেটা হলো এই কন্ট্রোভার্সি জোনে যেটা চলছে, আমার কাজ হলো, আমার কন্টেন্ট হলো যে আমার, আর অবভিয়াসলি ভালো ভিডিও দেওয়া, ব্লগিং আমার কন্টেন্ট, কিন্তু আরেকটা আমার কন্টেন্ট আছে, সেটা হলো এই যে নোংরামোগুলো চলছে এই কন্ট্রোভার্সি জোনে যেটা চলছে, সেটা নিয়ে আমি আলোচনা করতেই পারি, আমি আমার বক্তব্য রাখতে পারি, যেটা মানে যেটা আমার ঠিক মনে হবে ওটা ঠিক বলতে পারি, যেটা আমার ভুল মনে হবে সেটা ভুল বলতে পারি নিরপেক্ষভাবে, আর কোনো কাউকেই সাপোর্ট না করে। কারণ এখন এমনই একটা সিচুয়েশন, সবাই সবার নিজের কথা বলো, এই সাপোর্ট এটা অনেক আগেই উড়ে গেছে। এখন এমনই অবস্থা, মানে পারলে কেউ সবাই সবাইকে মানে সামনে দেখলে মার্ডারই করে দেবে, মানে এরকমই অবস্থা, এমনই শত্রুতা, এমনই লেভেলে চলে গেছে, মানে বুঝতে পারছো, মানে অভিশাপ দেওয়া হচ্ছে, তারপর বাচ্চা টানা হচ্ছে, মানে কোন লেভেলে চলে গেছে। তো কাউকে কোনো সাপোর্ট করে না, কিছু করে না, আমি নিজের কথা নিজে বলবো ভাই, ওই দিন চলে গেছে, ওই দিন অনেক আগেই চলে গেছে, এখন ভাই নিজের কথা নিজে বলো। তো যাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, তো এটাই আমার কন্টেন্ট, যে কি চলছে সেটা নিয়ে আমার বক্তব্য রাখা, অ্যান্ড অবভিয়াসলি ব্লগিংও আমার কন্টেন্ট। কারণ দেখো, আমরা ইনসাইড আউটও না, আমরা সৌমালি অধিকারীও না, আমরা কচপালাটেও না, আমরা জিরো ওয়ার্ড ফিল্মসও না, যারা বড় বড় চ্যানেল তাদের কাছে প্রত্যেক দিন সাংঘাতিক সাংঘাতিক কন্টেন্ট থাকে ব্লগিং এ, যেরকম লাইক বাইরে আউটিং এ যাওয়া, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আর সবাই তো আলাদা এখন বিজনেসও খুলেছে, অনেক ব্লগিং চ্যানেলে ওরা সব বিজনেস খুলেছে, অনেক কন্টেন্ট আছে, ওদের লেভেলই আলাদা, ওদের ব্যাপার আলাদা। আমরা যারা মিডিল ক্লাস লাইফ বিলং করি, আমাদের যে লাইফস্টাইল প্রত্যেকদিনই অবভিয়াসলি আমাদের লাইফস্টাইল সেম হবে, তো ওখানেও আমার ভাবতে হবে ইউনিক কি দিই। তো ধরো একদিন আমি একটা ব্লগ দিলাম, সেটা লোকের ভালো লাগবে, প্রত্যেকদিন যদি আমি ওই একই ব্লগ দিই তাহলে কি ভালো লাগবে? স্পেশালি এখন যা চলছে এই কন্ট্রোভার্সি জোনে এখন যা চলছে, তাও আমি আমার হাতে যদি থাকতো, মানে এরকম এতটা যদি জঘন্য সিচুয়েশন ইউটিউবে না থাকতো, কারণ দেখো, এমনই একটা সিচুয়েশন, সেখানে এখন যদি আমি রেগুলার বেসিসে আমি ব্লগ দিই তাহলে আরোই ডাউন হবে, আরোই ডাউন হবে। তা তার থেকে বেটার যে আমি আমার বক্তব্য রাখি, যে ব্লগিং অবভিয়াসলি থাকবে, আমি নিশ্চয়ই দেবো, কিন্তু এখানে যেটা চলছে সেটা নিয়ে আমি আমার বক্তব্য রাখতে পারি, তাই না? ওর মধ্যে মানে আমার কি ঠিক মনে হচ্ছে, কি ভুল মনে হচ্ছে, ওটা আমি বলতেই পারি, উইদাউট জাস্ট নিরপেক্ষ বক্তা আর কি, নিরপেক্ষ হয়ে কথা বলা। আমার এই কন্ট্রোভার্সি জোনে মানে যে সবার যে ভিডিও আমি একদম পুরো একদম প্রথম থেকে, ভাই আমার ওই ধৈর্য নেই এই কন্ট্রোভার্সি যারা ক্রিয়েটার্সরা আছে তাদের এই বড় বড় ভিডিও 20-30 মিনিটের ভিডিও, আর কোনো রকমের নেগেটিভিটি বেশিক্ষণ আমার পোষায় না। আমি ভাই খুব পজিটিভ মানুষ, খুব সাধারণ মানুষ, সাধারণ জীবনযাপন করি, সাধারণভাবে চলতে চাই, আর আমার ভালো লাগার থেকে যেটা হয় আমি সেটা করি। অত ভেতরে আমি ঢুকতে পারবো না, অত কে কি করছে আমার জানার দরকার নেই। আমি খুব সাধারণ মানুষ, তাই জন্য অত বেশি নেগেটিভ জোনে আমি ঢুকতে পারবো না, আমি নেগেটিভ হয়ে যাবো না, আমি পাগল হয়ে যাবো। যতটুকু দেখছি, যতটুকু মানে চোখে পড়ছে ওটা দেখে যেই বেসিসে যতটুকু বলে আর কি। সো ব্যাপারটা হলো, হ্যাঁ একটা কথা বলতে নিচ্ছিলাম, বলে যাচ্ছিলাম, হ্যাঁ এই কন্ট্রোভার্সি জোনে একজনের ভিডিও আমার প্রচন্ড ভালো লাগে। আমার মনে হয় এই কন্ট্রোভার্সি জোনে সে সব থেকে সঠিক ভিডিও করছে, বেস্ট, সেটা হলো রুনাদি, রুনা লাইফস্টাইলের রুনাদি। আমি রুনাদির ভিডিও, আমার মতো অধৈর্য মেয়ে রুনাদির ভিডিও কিন্তু পুরোটা দেখে আর কি। সরি, সব ভিডিও হয়তো সময় হয় না, কিন্তু যেগুলো মানে দেখার আর কি, যেখানে মানে শুনলে আমিও কিছু শিখবো, ওই ধরনের ভিডিও, যেমন আইন নিয়ে, আইন সবার জন্য সমান, রুনাদি যেটা করেছে, আমি তো আমি রুনাদিকে কমেন্টও করি, এটা হয়তো কারোর ভালো লাগতে পারে এই কথাটা বলে, ওপেনলি বলি ভাই আমি অত ওরকম করতে পারি না, আমি একদম সোজা সাপটা মানুষ, যেটা বলি সোজাসুজি বলি, ঠিক আছে। তো রুনাদির আমার মনে হয় একদম পারফেক্ট ভিডিও করছে, মানে রুনাদির যে লজিকটা একদম কিন্তু পারফেক্ট আছে। ইভেন রুনাদির উপরে যাদের চ্যানেল আছে, যারা মানে বড় চ্যানেল আরো, তাদেরও কিন্তু রুনাদির থেকে শেখা উচিত। এত বড় কথাটা আমি বললাম কারণ আমার সেটা মনে হয় একদমই পারফেক্ট লজিক দিয়ে রুনাদি কথা বলে। যাই অনেকেই কিন্তু রুনাদিকে খুব রেসপেক্ট করতে, আমাকে পার্সোনালি বলছে রুনাদির মুখের ভাষা কিন্তু এই একটা মানুষের মুখের ভাষা কিন্তু একদমই মানে কোনোদিনও কোনো খারাপ ভাষা বলেনি। সো সবাই সেটা জানে যে রুনাদি কি ধরনের ভিডিও করে, কি ধরনের, কে দোগলা কে দোগলা না, কে কি। আমি ওই জোনেই যেতে চাই না, কারণ আমি কন্ট্রোভার্সি তো আমি করছি না, কে দোগলা কে বেইমান, আমি ওই জোনে আমি যেতে চাই না। আমি যেটা বলতে চাইছি নিরপেক্ষভাবে যেটা চলছে ওইটা নিয়ে আমি বলতে চাই, ওটাই আমার কন্টেন্ট। আচ্ছা, তো মেন ব্যাপার কি হচ্ছে, এই আইন কানুন চলছে, এর নামে কেস তার নামে কেস, যেটা রুনাদি বলে একদমই ঠিক। আমি ওই পয়েন্টটার উপর আরেকটু একটু বলতে চাই যে একজন কখনো ভুল হতে পারে না। যে এখন মেনলি কি হচ্ছে যে একটা ক্রিয়েটারকে বলে যাচ্ছে যে মানে এর সব থেকে নোংরা ভাষা, এ মানে মহিলাদের নিয়ে নোংরা ভাষা বলেছে, এর ভাষা ঠিক না, এটা এদের জন্য মহিলার মেন্টাল হ্যারাসমেন্ট হয়েছে, অনেক ক্ষতি হয়ে গেছে, তো এর নামে কেস হবে, আরো কিছু জনের নামে কেস হবে। তো এই সেম ভাষা তো অনেকেই বলে গেছে। এই যে জাস্ট ম্যাডাম যে আছে, আজকে কোনো খারাপ কিছু আমি বলছি না, কোনো অন্য নাম নিচ্ছি না, জাস্ট ম্যাডাম আছে, জাস্ট ম্যাডামের আন্ডারে যে আরো দুজন আছে, ওয়ার্ল্ড ম্যাডাম আর একজন তো ওয়ার্ল্ডই, দুটো ওয়ার্ল্ড ম্যাডাম আর এই জাস্ট ম্যাডাম। তো তাদের প্রোফাইল যদি আমরা দেখি প্রথম থেকে নিয়ে আজ অব্দি, তাদের কি ভাষাটা যদি আমরা মানে আপনি যদি বিচার করেন, মানে যে এইসব বলছে যে কেস করে দেবেন, কেস করবেন, এর মানে সোশ্যাল মিডিয়াকে পরিষ্কার করতে হবে, নোংরা মুখ পরিষ্কার করতে হবে, তাদের উপরেও কেস হওয়া উচিত। যারা যারা নোংরা ভাষা ইউজ করছে তাদের উপরেও কেস করা উচিত। হ্যাঁ, এবার ম্যাডামের বক্তব্য সেদিন আমি শুনেছি লাইভে, মানে খুবই মানে এটা বলতে হচ্ছে খুবই অদ্ভুত লাগলো, আমরা ইললজিক্যাল বক্তব্যটা লাগলো এই ম্যাডামের, এই সেবিকা ম্যাডাম। কারণ উনি কি বললেন, উনি একটা প্রথমে এমন একটা ওয়ার্ড ইউজ করলেন, মানে আমি ভাবতে পারছি না ওয়ার্ডটা ইউজ করা যায় কিনা। মানে উনি বললেন ওই দুটো ক্রিয়েটার, ওই ওয়ার্ল্ড মানে ওই ওয়ার্ল্ড ম্যাডামদের আর কি মলেস্ট, মানে মৌখিক আর কি, মৌখিক মলেস্ট করা হয়েছে। প্রথম কথা হলো ওই যে দুটো ওয়ার্ল্ড যেই পুরুষ ক্রিয়েটার নামে এখনো সব বলা হচ্ছে ওর নামে কেসটা হবে, সো সেই পুরুষ ক্রিয়েটার, সেই মেল ক্রিয়েটারের সাথে এই কিছু মাস অব্দিও কিন্তু তাকে সাপোর্ট করে গেছে। তখনও ওই পুরুষ ক্রিয়েটারটা নিশ্চয়ই একই ভাষা ছিল, একই সব ছিল, তো তাকে কিন্তু সাপোর্ট করে গেছে। আর তারাও দিনের পর দিন অন্য চ্যানেলসদের নিয়ে যখন ওরা কন্ট্রোভার্সি করতো, জঘন্য থেকে জঘন্য ভাষা, জঘন্য থেকে জঘন্য থাম্বনেল, এটা তো কেউই অস্বীকার করতে পারবে না। এটা কি কেউ অস্বীকার করতে পারবে? আমি কি কোনো মিথ্যা কথা বলছি না কোনো কিছু বানিয়েও বলছে? তারাও অস্বীকার করতে পারবে না। এই যে যাদের কথা বললেন আপনি, যাকে মেল ক্রিয়েটারকে যেই বেসিসে আপনি কেস করবেন সেই বেসিসে তো এদের উপরেও কেস হয়। আপনি বলছেন যে তারা এখন শুধরে গেছে, তারা মানে নিজেকে মানে বাঁচানোর জন্য তারা ভাষা ইউজ করেছে, এখন সেটা করেনি। নিজেকে বাঁচানোর জন্য সব ক্ষেত্রে না ম্যাডাম, নিজেকে বাঁচানোর জন্য তারা আবার এই নোংরা ভাষা ইউজ করবে। মানে আপনার কিছু কিছু লজিক এত ইললজিক্যাল লাগছে, প্রচন্ড ইললজিক্যাল লাগছে। প্রথম কথা হলো, এরা যে বড় চ্যানেলগুলোকে নিয়ে এরা কন্ট্রোভার্সি করেছে, ওই একটাই আর কি, আমাদের প্রীতমের চ্যানেলকে নিয়ে। তো প্রীতমের মাকে নোংরা তোমার নোংরা কথা বলেছে, পিঙ্কি পালকে নোংরা তোমার নোংরা কথা বলেছে। কন্ট্রোভার্সি করারও তো একটা লিমিট থাকে, একটা মানে দায়রা থাকে, তাই না? সো ব্যাপারটা হলো যে এই ভাষাগুলো ওরা ইউজ করেছে, সঞ্জয় হাটের ভাষা ইউজ করেছে, সেটা ওর পাস্টে, যেটা রুনাদিও যেটা বললো, পাস্টে যে ভাষাগুলো ইউজ করছে, এখন সঞ্জয় হাট কোনো খারাপ ভাষা ইউজ করছে না, এখন সে কোনো খারাপ কাজ করছে না, সে সঠিক পথেই আছে। তো বাকিরা যদি এখন নিজেকে আপনার কথা মতো নাকি, এখন তো তারা বলে না, এখন তারা সরি চেয়ে নিয়েছে, নিজেকে শুধরে নিয়েছে। তো সঞ্জয় হাটও তো নিজেকে শুধরে নিয়েছে। যদি পাস্টের হিসাবে কেসটা হয়, তাহলে পাস্টের হিসাবে এর উপরও, এদের উপরও কেস হবে। জাস্ট ম্যাডাম আর জাস্ট ম্যাডামের আন্ডারে যে ওনার দুটো অ্যাসিস্ট্যান্ট, দুটোই ওয়ার্ল্ড, ওই ওয়ার্ল্ড ম্যাডামদের উপরেও তো তাহলে কেস হবে, তাই না? তো আপনি যদি পাস্ট রেকর্ড হিসাবে আপনি কেস করতে চান, তাহলে পাস্ট রেকর্ড হিসাবে তো এটা ওদের উপরেও কেস হবে। আইন তো সবার জন্য সমান, তাই নাকি? আইন তো সবার জন্যই সমান। এবার যদি আপনি বলেন না, মানে ওরা তো কিছু করে না, ওরা ভিকটিম, ওরা ভিকটিম, আর ওরা দিনের পর দিন যে বয়স্ক মানুষকে, যে প্রীতমের মা হোক, পিঙ্কি পাল হোক, একটা যখন আমরা কন্ট্রোভার্সি করি, এবার আগেও এরকম ঘটনা কিন্তু ঘটে গেছে, তারপরে কিন্তু ওটা টোটালি ক্লোজ হয়ে গেছে। আর আরেকজন বড় ক্রিয়েটার আছে যে আরেকটা বড় চ্যানেলকে নিয়ে করতো, সেও কিন্তু একটা কেস খেয়েছিল, ঠিক আছে, তারপরে কিন্তু টোটালি সে স্টপ হয়ে গেছে, এরকম কিন্তু হয়েছে। তো এটা তো সবার জন্যই লাগু ম্যাডাম, তাই না? এটা তো শুধু একজনের জন্য লাগু না। আর আমি আগেই বলেছি, আমি এখানে নিরপেক্ষ হয়ে কথা বলছি, কাউর এখানে কেউ দাদা দিদি কেউ না। আমি যখন ক্যামেরাটা খুলছি তখন আমি শুধু একটা ক্রিয়েটার, আর সেও একটা ক্রিয়েটার, ABCD সবাই এখানে ক্রিয়েটার। এখানে যখন আইনের প্রশ্নটা উঠছে, যখন কেস করার প্রশ্ন উঠছে ভাষার জন্য, নোংরামো দূর করার জন্য, নোংরা নোংরা ভাষার জন্য, তাই তো ওটার জন্যই তো মেন কেস। আর পার্সোনাল অ্যাটাক করা, পার্সোনাল অ্যাটাক এরা করে না, এরা কম পার্সোনাল অ্যাটাক করেছে। প্রীতমের মা কি টিউমার না হয়েছিল, ও প্রেগনেন্ট, দিশানি কতবার, আমি নামগুলো নিচ্ছি কারণ আমি তো কারোর ব্যাপারে খারাপ কথা বলছি না, আর আমি কোনো কন্ট্রোভার্সিতেও যাচ্ছি না। কতবার সে ওয়াশ করিয়েছে, কতবার, মানে এটা ওদের কাছে কি প্রমাণ ছিল? এইগুলো তো পার্সোনাল অ্যাটাক, এগুলো পার্সোনাল অ্যাটাক না, পার্সোনাল অ্যাটাক এখানে সবাই সবাইকে করেছে, তাই না? তো তাই জন্য সবারই, তার মানে যদি আইন হিসাবে আপনি এটা জাজ করেন, সবার জন্যই সমান আইন, তাই না? সবাই শাস্তি পাওয়া উচিত। তাহলে আপনি একজনকে শুধু কেন বলছেন যে এই শাস্তি পাবে, এই যে মেল ক্রিয়েটারটি, ঠিক আছে, তার ভাষা, তার খুব খারাপ ভাষা, তার প্রচন্ড খারাপ ভাষা, সে যদি খারাপ কিছু করে থাকে লিগাল অনুযায়ী, লিগালিটি অনুযায়ী, জুডিশিয়াল সিস্টেম অনুযায়ী যদি কোনো শাস্তি হয় তো সেটা তখন হবে, তখন মানে তখন সেটা দেখা হবে কি হয় না হয়। কিন্তু ওই সেম জিনিস যেই বেসিসে ওকে অ্যাকিউজ করা হচ্ছে, সেই সেম জিনিস তো এরাও করে গেছে, যার হয়ে আপনি কথা বলছেন, তাদের লাইভে আপনি ওঠেন, তো এটা আপনার কিরকম বিচার হলো?
এটাই আমার বক্তব্য। এটা আপনার কিরকম বিচার হলো? আমার আর কোনো বক্তব্য নেই। কে কি করছে, কে কি বলছে, কি কন্ট্রোভার্সিতে কি হচ্ছে, ওই নোংরা আমি ঘাঁটতে পারবো না। নোংরা আমি ওভারঅল আমি আমার বক্তব্য রাখতে পারবো, যেটা চলছে ওটার উপর আমি আমার লজিক দিয়ে আমার নিরপেক্ষতা বজায় রেখে আমি যতটুকু বলা ততটুকু বলবো। এর বাইরে আমি কিছু বলতে চাই না, আমার রুচিতে বাধে এর বাইরে কিছু বলতে। কারণ আফটার আমি একটা এডুকেটেড পার্সন, আমি যথেষ্ট আমার এডুকেশন লেভেল আছে, আর যথেষ্ট আমি একটা ভালো পরিবারের মেয়ে। এর বাইরে হতে পারে আমি বলেছিলাম, কিন্তু এবার থেকে যা চলছে আমি নোংরাতে আমি ঢুকতে চাই না। আমি যতটুকু বলা, যা বলা বেসিক যেটা যেটা বলা উচিত ওটাই আমি বলবো, ঠিক আছে? এটাই আমি বললাম। আর আরেকটা কি যেন একটা বলছিলাম, হ্যাঁ, এই সংক্রান্ত আমি আরেকটা কিছু একটা বলছিলাম। ও হ্যাঁ, সরি সরি, এটা ওভার হয়ে গেল। এরপরে আমি একটা বলছি, এটা জানি না আমার বলা উচিত কিনা, আমি তাও আমার মনুষ্যত্ব খাতিরে, আমার humanity খাতিরে অ্যাজ আ ক্রিয়েটার বলতেই বলে, মানে আমার যেটা খারাপ লাগে আমি পারি না, মানে আমি সেটা বলেই ফেলি, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি তো খারাপভাবে কিছু বলবো না। কালকে একজনের ভিডিও দেখলাম, সে আমাকে যথেষ্ট সম্মান এখন করে, তার সাথে ইউটিউবের প্ল্যাটফর্মে আমার চূড়ান্ত লড়াইটা অনেক আগেই হয়ে গেছে, অনেক আগেই মিটে গেছে, তো সেই নিয়ে আমি আর কোনো কথা বলবো না। তার সাথে আমার কোনো লড়াইও নেই, লড়াই আমি করতেও চাই না। কিন্তু মানে সে আমার মাকেও খুব সম্মান করে, খুবই ভালো কথা, সেটার জন্য আমি তাকে অনেক রেসপেক্ট জানালাম। কিন্তু আমার একটাতেই আপত্তি আছে, কোনো মানুষকে অভিশাপ দাও, এটা কিন্তু একদমই ঠিক না। কোনো মানুষকে কোনো মানুষ অভিশাপ দিতে পারে না, কোথাও সামহাও কোথাও গিয়ে ওই অভিশাপটা কিন্তু নিজের ঘাড়েও কিন্তু লাগতে পারে। কখনো কাউকে কোনো মানুষ, শুধু যে বলেছে সে না, কোনো মানুষকে কিন্তু কোনো মানুষ অভিশাপটা দিতে পারে না। ভিডিওটা যা ইচ্ছা ভাই বলো, যা ইচ্ছা বলে, এ ওকে বলবে, সে তাকে বলবে, যা ইচ্ছা বলো, অভিশাপটা দিও না। এটুকুই আমার বলার, এটুকুই আমার খারাপ লাগার জায়গা, অভিশাপটা দিও না। কারণ কি বলতো, জীবন খুব ছোট, জানো তো, মানে হতে পারে একটু অন্যরকম, একটু কি বলে ওটাকে বাংলার দার্শনিক কথাবার্তা আমি বলছি। কারণ যখন এই মানে মানুষ আসে আবার মানুষ চলে যায়, তখন যখন মানুষ চলে যায় না, মানুষ পুড়ে ছাই হয়ে যায়, আর কোনো অস্তিত্ব থাকে না। আজকে এই ঝগড়া, কালকে এই মানে এই যে সব হচ্ছে আর কি negativity. So at the end of the day আমরা কিন্তু সবাই ভাই মানুষ, humanity টা না একটু বজায় রাখতে হবে, একটু humanity টার দিকে ভাবতে হবে। যতই টাকা মানে যতই কন্টেন্ট হোক, যতই রাগারাগি হোক, যতই শত্রুতা হোক, humanity র উপরে কিছু হয় না। অভিশাপটা প্লিজ কেউ কাউকে অভিশাপ দিও না। আর বাচ্চা তোলা না এবার বন্ধ করো, বাচ্চাকে অ্যাটাক করা, বাচ্চাকে তোলা বন্ধ করো, এটা কি হচ্ছে? আর এইগুলো সেবিকা ম্যাডাম নিশ্চয়ই দেখছেন না, ও তাহলে তো বলতে হবে উনি খালি, উনি মানে ভেরি, উনি নিরপেক্ষ না, তাহলে সেটা তো বলতেই হবে। এইসব নিশ্চয়ই সেবিকা ম্যাডাম দেখেন না যে যেখানে বাচ্চাকে অনেকবার এই বাচ্চাকে অ্যাটাক করা হয়েছে, যারই বাচ্চা হোক না কেন, বাচ্চাকে অ্যাটাক, বউকে অ্যাটাক, যেই বউ মানে কারুর ওয়াইফ আর কি, সে এই জোনেই নেই, এইগুলো সেবিকা ম্যাডাম দেখেন না। তো দেখুন, আপনি যদি লিগালিটির কথা বলেন, জুডিশিয়ালের কথা বলেন, আইন কিন্তু সবার জন্যই সমান, ভেবে চিন্তে করবেন। এমন না হয় আপনি এমন একটা করলেন সেটা আপনি নিজেই, বুঝলেন তো কি বলতে চাইছি, মানে এমন একটা সময় হলো যাতে আপনি নিজেই দোষী হয়ে গেলেন, তাই না? আর হ্যাঁ, এটা ওটা আমার মাও বলেছে, আমিও বলতে চাই, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে সমাজসেবিকা, ঠিক এই ব্যাপারটা ঠিক মানে লাইভে উঠে মানে ঠিক মনে হয় না তখন, মানে সোশ্যাল ওয়ার্কটাও it's a very noble cause, so খুবই রেসপেক্টফুল একটা কজ। এই চ্যানেলের এরা ওনাররা মানে প্রচন্ড খারাপ ভাষায় কথা বলে, খারাপ, ওদের থাম্বনেলগুলো একবার দেখেছেন? থাম্বনেলগুলো একবার দেখবেন, থাম্বনেল টাইটেল এই লাগিয়ে দেবো, এই ঢুকিয়ে দেবো, এই এটা করে দেবো, ওটা টাইটেল ইটসেলফ এটা থাকে। অনেক সময় দেখবেন, আমি সব টাইটেলের কথা বলছি না, মানে কিছু কিছু টাইটেল আর কি। তো একটু বিচারটা একটু বুঝে শুনে করবেন, আইন যেন সবার জন্য সমান হয় ওইভাবে বিচারটা করবেন। আর প্লিজ কেউ কাউকে অভিশাপ দিও না, একটু humanity বজায় রাখো প্লিজ। humanity সবার উপরে, মনুষ্যত্ব সবার উপরে। নিজেকে মেরে মরার আগে নিজেকে মেরে ফেলো না কেউ, এটাই আমার বলা। চলো bye, take care, love you, tata.